আমার আজকের রেসিপি বাংলাদেশের হোটেল স্টাইলের মতো করে চিকেন স্যুপ। এই চিকেন স্যুপটা কিন্তু অন্যান্য স্যুপের মতো না, এটা আমাদের বাংলাদেশের হোটেলে আর কি বিভিন্ন জায়গাতে আমি দেখে থাকি। আর রুটি পরোটা নানের সাথে কিন্তু সার্ভ করা হয়। ভীষণ মজার এবং ভীষণ ইজি একটা রেসিপি। বাসায় থাকা অল্প কিছু উপকরণে আপনারা চটপট সকালের নাস্তায় এই চিকেন স্যুপটা তৈরি করে নিতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। সয়াবিন তেল যখন একটু গরম হয়ে এসেছে দিয়ে দিচ্ছি দুইটা দারচিনি আর দুইটা এলাচ। আমি আর কোনো গরম মশলা দিব না, একটু যখন সুঘ্রাণ চলে আসবে আর কি, ওই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। আমি এখানে তেলটা একটু কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, তবে সকালের নাস্তায় আমি তেলটা একটু কম ব্যবহার করি। তো পেঁয়াজটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আদা বাটা, এক চা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমি এভাবে একটু ভেজে নিব, নেড়ে চেড়ে আর কি। তো এটা একটু খেয়াল রাখতে হবে, গত ব্লগে তো বলেছি একটা আপনাদের সাথে বাংলাদেশি হোটেলের মতো দুইটা রেসিপি শেয়ার করব। তো এর আগে করেছিলাম ভেজিটেবল, আজকে করছি চিকেন স্যুপ। তো এখানে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো টক দই, একটু ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নেবেন, যে কোনো রান্নাতে আপনারা টক দই একটু হ্যান্ড হুইস্কের সাহায্যে ফেটিয়ে দিলে হয় কি, মানে দইটা আর কি একটু ছাড়া ছাড়া হয়ে থাকে না ঝোলের মধ্যে। তো দইটা দেওয়ার পরে আমি আরও নেড়ে ছেড়ে কিছুক্ষণ ভেজে নিব। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দাঁড়িয়ে থেকে মিডিয়াম টু লো হিটে কাজটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে ভেজে নিয়েছে, এখন উপরে একটু তেল বেশি উঠেছে। তো ওই পর্যায়ে সামান্য একটু যে দই নিয়েছি দইটা একটু ধুয়ে একটু পানিটা দিয়ে দিলাম। তারপরে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো জিরের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে এখন নেড়ে চেড়ে এটা আর কি আমি মশলাটা খুব ভালো করে ভেজে নিব। এতে করে মশলার যে গন্ধটা থাকে একদম চলে যেতে হবে। এই কাজটা একটু ধীরে সুস্থে আপনাদেরকে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে তেলের সাথে আমি গুঁড়ো মশলাগুলো মিশিয়ে এখন যে পেঁয়াজ বাটাটা নিয়েছিলাম ওটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আমি নেড়ে চেড়ে পানিটার সাথে এই যে মশলাগুলা মিশিয়ে নিলাম। তারপর আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা দশ মিনিট পর্যন্ত আমি এটা একটু কষিয়ে নিব। তো আমার দশ মিনিট হয়ে গিয়েছে, আমি একটু টাইম নিয়ে আসলে কষিয়ে নিই সব রান্নাগুলো। তো কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন তেলটা উপরে চলে এসেছে, একদম ফেনা ফেনা হয়ে গিয়েছে। তো ওই পর্যায়ে এখন কি করতে হবে, এখন দিয়ে দিতে হবে যে আমি কাঁচামরিচ, এখানে চার পাঁচটা কাঁচামরিচ মাঝখানে একটু কেটে নিয়েছি, তারপর আমি ওইটা অ্যাড করে দিয়েছি। এখানে প্রায় হাফ কেজির মতো চিকেন আর কি এটা অ্যাড করে দিচ্ছি।
খুব ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি চিকেনটা আমি। এখন খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটা আবারও ঢাকনা দিয়ে আমি এটা দশ মিনিটের জন্য রান্না করে নিব। এটা রান্না হতে হতে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। মশলা মানে একটা পাউরুটির একটা দুধ তৈরি করে নিয়েছি। তাই ওইখানে আমি এক কাপ একদম জাল করা ঘন দুধ নিয়ে নিয়েছি। এখানে দুইটা পাউরুটি আর কি সাইডের যে ব্রাউন অংশটা থাকে এটা কেটে আমি ছোট ছোট পিস করে এটা দুধের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। দুধটা কুসুম গরম আছে, ওই অবস্থা আমি একটু পাউরুটিগুলো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে চিকেন স্যুপের যে বাংলাদেশি হোটেলে যে চিকেন স্যুপটা দেওয়া হয় অনেকটা গ্রেভি থাকে। তো এই এই মানে পাউরুটির দুধটা দেওয়ার কারণে আর কি চিকেন স্যুপটা একটু গ্রেভি হয়ে থাকে। দেখতে পাচ্ছেন খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে দশ মিনিট পরে মুরগির মধ্যে একটু পানি বের হয়ে আছে। আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মুরগিটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তার আগে আমি যে পাউরুটির দুধটা করেছি ওটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে ছেড়ে এটাও আমি আরও দশ মিনিট কিন্তু রান্না করব। দেখতে পাচ্ছেন এ তো আমি খুব ভালো করে যে পাউরুটি দুধটা মিশিয়ে এনেছি। এটা দেওয়ার কারণে মূলত আমাদের হোটেল স্টাইলের এই যে চিকেন স্যুপটা আমাদের দেওয়া হয়, আমাদের এত ভালো লাগে, এত মজা লাগে। আপনারাও বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আরও একটু পানি দিয়ে এটা দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলছি, খুব সুন্দর একটা গ্রেভিনেস চলে এসেছে। তো আমি এ পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে আমি একটু ঘি দিয়ে থাকি সব সময়। তো এখানে দুই চা চামচের মতো আমি ঘি অ্যাড করেছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি ঘিটা। এখন আবারও আমি ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গ্রেভি লাগছে। ইচ্ছে করছে আবারও রান্না করি, আবার পরোটা নানের সাথে খাই। তো নেক্সট মানে সবসময় আমার বাসায় করা হয়, তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আপনারাও একবার হলো সকালের নাস্তায় রুটি পরোটা নানের সাথে ট্রাই করে দেখবেন। গ্রেভিনেসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে আছে। তো আমি এখন একটা বোলে আর কি সার্ভ করে এনেছি। সাথে আমি পরোটাও আজকে বানিয়েছি। আমার তো বাসায় সবসময় ফ্রোজেন পরোটা থাকে, আমি বানিয়ে কিন্তু ফ্রোজেন করে থাকি। তো আমি চিকেনটা একটু প্লেটে নিয়ে নিয়েছি, বাটিতে নিয়ে নিয়েছি, তারপর এটা সার্ভ করব। আপনারাও বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন কতটা মজার হয়, সেটা আপনার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। তো আমি খেয়ে দিচ্ছি, আমি এখন খাবো, বাচ্চাদেরকেও সবাইকে দিয়ে দিলাম সকালের নাস্তায়। ভীষণ মজা হয়, ভীষণ মজা হয়, একবার ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।